নমস্কার, আজকে আমরা পুরীর রথযাত্রা সম্পর্কে জানব। কেন এই রথযাত্রা অনুষ্ঠিত হয়, রথযাত্রা কি, এইসব তথ্য নিয়ে আজকে আলোচনা করা হব। প্রতি বছরের মতো এবারেও পুরীতে রথযাত্রা মহোৎসব অনুষ্ঠিত হবে। ভারতের ওড়িশা, পশ্চিমবঙ্গে এই রথযাত্রা ঘিরে আলাদা উদ্দীপনা রয়েছে। দীর্ঘ বিচ্ছেদের পরে কৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনের স্মরণে এই রথযাত্রার আয়োজন করা হয়। পুরীর জগন্নাথ মন্দিরের রথযাত্রাই ভারতের সর্বাধিক প্রসিদ্ধ রথযাত্রা হিসেবে বিবেচনা করা হয়। হিন্দুদের ক্যালেন্ডার অনুযায়ী আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথযাত্রা পালিত হয়। মোট এগারো দিন ধরে জগন্নাথ, সুভদ্রা, বলরামকে উৎসর্গ করে আরাধনা করা হয়। এই বিশেষ উৎসবকে ঘোষাযাত্রা বলে পরিচিত। পুরীতে রথ টানতে প্রতি বছর লক্ষাধিক পুণ্যার্থীর সমাগম হয়। এখানে তিন দেবতাকে গুচিন্ডা গুন্ডিচা মন্দিরে জগন্নাথ দেবের মাসির বাড়ি নিয়ে যাওয়া হয়। পুরীর রথযাত্রা ঘিরে রয়েছে অনেক ইতিহাস। আজকে সেই ইতিহাস উন্মোচন করব। পুরীর রথযাত্রার ইতিহাস ও বর্ণনা রীতি নিয়ে কপিলা সংহিতা, ব্রহ্মপুরাণ, পদ্মপুরাণ ও স্কন্দপুরাণে উল্লেখ পাওয়া যায়। পুরীর রথযাত্রার তাৎপর্য হচ্ছে প্রায় আনুমানিক সাতশো বছরের পুরনো পুরীর রথযাত্রা উৎসব। পুরীর জগন্নাথ মন্দির হল হিন্দুর চার ধামের মধ্যে অন্যতম। গুন্ডিচা রথযাত্রার কথা বারবার পুরীর ইতিহাস ঘিরে আসে। শোনা যায় তিনি একজন মহিলা। পুরাণতত্ত্ববিদ ও ইতিহাসবিদদের মতে এই গুন্ডিচা আসলে রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী। পুরীর এই রাজবংশ আজও বর্তমান। বংশ পরম্পরায় রাজা উপাধিতে ভূষিত যারা, তারা হাত ধরেই পুরীর রথযাত্রায় পুষ্পাঞ্জলি প্রদান থেকে সোনার ঝাড়ু ব্যবহারও প্রচলন রয়েছে। উড়িষ্যার প্রাচীন পুঁথি ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী সত্যযুগ থেকে চালু হয়েছে এই রথযাত্রা। সেই সময় উড়িষ্যার নাম ছিল মালব দেশ। সেই সময়কার রাজা ইন্দ্রদ্যুম্ন বিষ্ণুর মন্দির গড়ার স্বপ্ন পেয়েছিলেন, কিন্তু মন্দির কেমনভাবে তৈরি করা হবে, তার নকশাই বা কেমন হবে তা নিয়ে তার কোনো ধারণা ছিল না। উড়িষ্যার প্রাচীন পুঁথি ব্রহ্মাণ্ড পুরাণে বলা হয়েছে, মালবরাজ ইন্দ্রদ্যুম্ন ছিলেন ভগবান বিষ্ণুর পরম ভক্ত। কৃষ্ণ তার ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্নের সম্মুখে আবির্ভূত হয়ে পুরীর সমুদ্র তটে ভেসে আসা একটি কাষ্ঠখণ্ড দিয়ে তার মূর্তি নির্মাণের আদেশ দেন। মূর্তি নির্মাণের জন্য রাজা একজন উপযুক্ত কাষ্ঠশিল্পীর সন্ধান করতে থাকেন। তখন এক বৃদ্ধ ব্রাহ্মণ শিল্পী তার সামনে এসে দাঁড়ান আর মূর্তি নির্মাণের জন্য কয়েকদিন চেয়ে নেন। সেই কাষ্ঠশিল্পী রাজাকে জানিয়ে দেন, মূর্তি নির্মাণকালে কেউ যেন দরজা না খুলে। দরজা বন্ধ করে শুরু হয় মূর্তি নির্মাণের কাজ।
রথ বা রথের গুরুত্ব। রথের দিন প্রতিটি রথকে পঞ্চাশ গজ দড়িতে বেঁধে আলাদা আলাদাভাবে টেনে নিয়ে যাওয়া হয় গুন্ডিচা বাড়িতে। রথ নির্মাণের জন্য কাঠের সংগ্রহ বসন্ত পঞ্চমীর দিন থেকেই শুরু হয়। রথের নির্মাণ অক্ষয় তৃতীয়া থেকে শুরু করা হয়। সেই কাঠ সংগ্রহ করে মাঘ মাসের বসন্ত পঞ্চমী তিথিতে, আর সেই কাঠগুলি নির্দিষ্ট পরিমাণে কাটা শুরু হয় রামনবমী তিথি থেকে। রথগুলিতে অন্য কোনো ধাতু ব্যবহার করা হয় না। রথের পেরেকও তৈরি হয় কাঠ দিয়ে। ভগবান জগন্নাথ, ভগবান বলভদ্র এবং দেবী সুভদ্রা এই তিনটি দেবতাকে উৎসর্গকৃত তিনটি রথ সম্পূর্ণ করতে প্রায় দুই মাস সময় লাগে লাগে। ভগবান জগন্নাথের জন্য যে রথ তৈরি করা হয় তাকে নন্দীঘোষ বলা হয়। এই রথের মোট ষোলোটি চাকা। পুরো রথটি লাল হলুদ কাপড়ে মোড়ানো হয়। বলরামের রথের নাম তালধ্বজ এবং সুভদ্রা দেবীর রথের নাম দর্পদলন। স্নানযাত্রা। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের প্রথম পূর্ণিমাতেই জগন্নাথ দেবের স্নানযাত্রা আয়োজন করা হয়। গর্ভগৃহ থেকে মূর্তি তুলে এনে স্নান মণ্ডপে তা স্থাপন করা হয়। সেখানেই সুগন্ধি জল দিয়ে স্নান করানো হয় জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে। স্নানের সঙ্গে সঙ্গে চলে মূর্তির সাজসজ্জাও। একশো আট গড়া চালে জলে স্নানের পরই জ্বরে কাবু হয়ে পড়েন জগন্নাথ দেব। ভগবান জগন্নাথকে পঁয়ত্রিশটি সোনার কলসি, ভগবান বলরামকে বাইশটি সোনার কলস এবং সুভদ্রাকে আঠারোটি সোনার কলস দিয়ে স্নান করানোর রীতি রয়েছে। এই সময় গৃহবন্দী অবস্থায় থাকেন তিনি, রথ পর্যন্ত বিশ্রাম নেন। তাই সেই সময়টা ভক্তরা জগন্নাথ দেবের দর্শন পান না, এমনকি এই কয়েকটা দিন তার পুজোও হয় না। রথযাত্রার দিন উল্লেখ্য পুজোবিধি অনুসারী স্নানযাত্রার পর অর্থাৎ পূর্ণিমার পরে কাঠের মূর্তিগুলো শোভাযাত্রার তারিখ অবধি গর্ভগৃহে একটি ঘরে রাখা হয়ে থাকে। চেরা পাহারা মন্দিরের সিংহদ্বারের উত্তর দিকে পাশাপাশি রেখে দেওয়া হয়। ওদিন উড়িষ্যার রাজা সোনার হাতের ঝাড়ু দিয়ে রথটি পরিষ্কার করেন, পথও পরিষ্কার করেন এবং চন্দন ছিটিয়ে দেন। সোনা ভিসা। রথযাত্রা শেষে যখন নিজের বাড়িতে জগন্নাথ ফিরে আসেন তখন নিয়ম মেনে জগন্নাথ সুভদ্রাকে বলরামকে ফের নতুন পোশাক পরানো হয়, সুন্দর সাজে সজ্জিত করা হয়। হেরা পঞ্চমী। এদিন ভগবান জগন্নাথের স্ত্রী দেবী লক্ষ্মীর এক অনুষ্ঠান ও পূজা করা হয়। প্রসঙ্গত, রথযাত্রায় সময় ডাহুকার গাওয়া ডাহুকা বলি গান গাওয়া হয়। এটি এক ধরনের স্থানীয় কবিতা বা আবৃত্তি। স্থানীয়দের বিশ্বাস এই ডাহুকা বলি বা আওড়ালে এই ডাহুকা বলি না আওড়ালে রথ চলাচল করে না। বন্তি খেলোয়াড়রা বন্তি খেলেন এই দিন, অর্থাৎ এই দিন জগন্নাথকে সন্তুষ্ট করতে বন্তি নামক এক সম্প্রদায়ের লোকজন আগুনের গোলা নিয়ে কৌশল দেখান। যদিও এই সমস্ত অনুষ্ঠানগুলি জগন্নাথের ভক্তদের উৎসাহের জন্য পালন করা হয়। এখন আমরা জানব দুই হাজার চব্বিশ সালের রথযাত্রা কবে।